এটা হলো উনিশশো আটানব্বই সালের মাদারীপুরের মোস্তফাপুরের বাস স্ট্যান্ডের একটা ঘটনা। মোস্তফাপুর বাস স্ট্যান্ডে আমি লজিং থাকতাম তখন উনিশশো আটানব্বই সালে। তো তখন এক হুজুরের কাছে আমি আমার এক ফ্রেন্ড প্রাইভেট পড়তাম। তা আলহামদুলিল্লাহ হুজুর খুব আন্তরিকতার সাথে পড়াইতো, ভালোই লাগতো। তো যে কোনো বিষয় ওনার কাছে শেয়ার করতাম, উনি সেইটাই আমাদের কাছে ভালোভাবে আলাপ আলোচনা করতো এবং যে কোনো চাপড়ার সমস্যা হইতো উনি সেটা পড়াতো। তো ওনার বাড়ি হলো স্টানের পাশে খোয়ারভাঙ্গা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায়। তো কয়েকদিন পরে ওনাদের মাদ্রাসায় মাহফিল হলো। তো ওই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা উনি একজন পীর সাহেব ছিলেন, সবাই পীর নামে ডাকতো, খুব সম্মান শ্রদ্ধা করতো। প্রতি বছর হাজার হাজার লোক ওখানে মাহফিল আসতো। তো পরবর্তীতে উনি মারা গেল। মারা যাওয়ার পর ওনার চারজন সন্তান, চারজন খুব বড় মাপের আলেম, খুব বিজ্ঞ আলেম এবং খুব জ্ঞান সম্পন্ন আলেম। তো পরবর্তীতে একজন জিজ্ঞেস করছে মাহফিলের সময় চলাকালীন অবস্থাতে যে আপনার বাবা তো এতদিন ছিলেন, উনি তো আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে চলে গেছেন, তো এখন আপনাদের মধ্যে চারজনের মধ্যে কে পীর সাহেব সাহেবের দায়িত্ব পেয়েছেন? পরে প্রশ্নের উত্তর সাপেক্ষে যে চার ভাই ছিল তার বড় ছেলে বলল যে আমার বাবা যখন জীবিত ছিল তখন জিজ্ঞেস করছি যে আপনার পরবর্তী পীর সাহেব বা এই খানকার মালিক কে হবে? সে বলছে দেখো বাবা, এখানে ওয়ারিশ সূত্রে দেওয়ার মতো কিছু নাই, এটা তোমরা চারজন ভালোভাবে চলাফেরা করো, তোমাদের মধ্যে যদি কারো কাছে আসে কিছু তাহলে তোমরা নিজেরাই টের পাবা। কারো প্রতি যদি আল্লাহর রহমত হয় এবং কেউ ওলি হও, সে নিজে থেকে টের পাবা, এটা ওসিয়ত করে দেওয়ার মতন কিছুই না। তো পরবর্তীতে এই কথা শুনে জনগণ শান্ত হলো। আর আসলেই তাই, এখানে ওসিয়ত করে দেওয়ার মতন কিছু নাই। আর এখন বাংলাদেশে যত সব পীর সাহেব আছে, যে জায়গায় হোক, তার ছেলে যোগ্য হোক অযোগ্য হোক, তাকেই সিলেক্ট করে যে আমার পরবর্তী উত্তরাধিকারী সে। আসলে তা তো উত্তরাধিকারী সূত্রে পাওয়ার মতন কিছু না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কিছু আসে বা যদি সে কিছু পায় তাহলে সেটা সেভাবে উপলব্ধি সে করতে পারবে। আর এখন আমাদের দেশে দেখতে পাচ্ছি যে পীর সাহেবের ছেলে পীর সাহেব, পীর সাহেবের মুখে দাড়ি নাই তাও সে পীর সাহেব, সে উল্টাপাল্টা চলাফেরা করে তাও সে পীর সাহেব। কারণ ওই যে পৈতৃক সূত্রে পাওয়া, পৈতৃক সম্পত্তি যেভাবে সন্তানরা পায় বাবার ঠিক ওইভাবে পায়। কিন্তু আমি একমাত্র ওই জায়গাটা দেখলাম একটু ব্যতিক্রম, পীরের ছেলে পীর, এটা কতটা যুক্তিসম্মত, মানে যুক্তিযুক্ত সেটা আপনারাই বিচার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।